পার্লার নিয়ে তো আসলে আমি এত কিছু জানি না, আমি শুধু এতটুকু জানি যে মুক্তা উনি চিটাগং থেকে আসছে, আর উনি যেভাবে আমাকে বলছে আমি আসলে না করতে পারিনি। আর আমি তার জন্য অনেক অনেক দোয়া করি, শুভকামনা করি যাতে পার্লারটা খুব সুন্দরভাবে চলে। আর শুধু দুটা পার্লার না, যাতে আমরা সামনে আরো বেশ কয়েকটা ব্রাঞ্চ দেখতে পারি। এটার জন্য অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা।
ভাইয়া রংপুরে দিয়ে স্টার্ট করি আমরা থার্ড ব্রাঞ্চ।
রংপুরে কেন?
Because he's from Rangpur.
ও
But যতটুকু বুঝলাম পার্লার বিজনেসে মনে হয় ভালো টাকা পয়সা আছে, সবাই দেখি পার্লার দিতেছে।
ভাই, আপনার প্ল্যান আছে নাকি?
না ভাই।
না, এখানে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই। আমি বেসিকলি চাচ্ছিলাম নাসির ভাই এবং তামিমা ম্যাম দুজনই যদি থাকতেন, এই প্রোগ্রামটা হয়তো বা আরো আমাদের জন্য আরো বেশি ভালো হতো, আমরা মেয়েরা আরো বেশি হয়তো বা কানেক্ট করতে পারতাম। উনিও হয়তো একটু আনইজি ফিল করতেছে এতগুলো মেয়ের মাঝখানে, ভাবি থাকলে বেটার হতো আমাদের জন্য। এনিওয়েজ, ইনশাআল্লাহ next time, of course, ইনশাআল্লাহ নেক্সট টাইম।
ইনশাল্লাহ next ব্রাঞ্চে। Yes.
তো এই তো,
না, আমি ওকে বলছিলাম তামিমাকে, বাট ও দেশে নেই আর কি, দেশে থাকলে অবশ্যই আসতো। তো ইনশাল্লাহ যখন আসবে তখন অবশ্যই আসবে।
এটা কি এমনি বলার জন্য বললেন?
না না না, অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
সার্ভিস নিয়ে যাবে ডেফিনেটলি।
আচ্ছা, ওকে। রুমা আপুকে নিয়ে আমি একটু বলতে চাই। আমি আসলে আপু অসুস্থ, তারপরেও উনি আমার জন্য আসছে, এটা আমি কখনোই ভুলবো না। Not only Ruma আপু, এখানে যারাই আছে, টিউলিপ আপু, নীলাম আপু তো সবসময় আমার সাথে ছিল একদম চট্টগ্রাম থেকে, ইতি আপু এবং আরো অনেক আপুরা আসছেন, হয়তো বা টাইমিংটা একটু এদিক সেদিক হয়ে গেছে। আমাদের মেকআপ ইন্ডাস্ট্রিটা অনেক বড়, তাই না? এবং যাদেরকে দেখছেন ওরা কিন্তু অনেক ভালো মেকআপ করে, অনেক ভালো মেকআপ করে। ক্রিকেট খেলে না ভালো, বাট মেকআপ করে।
না, আমরা দেখি, আমরা যদি না দেখতাম তাহলে ক্রিকেটার কি হবে বুঝতে ক্রিকেটার।
যাই হোক, মানে আমার একটা ইচ্ছে ছিল আমি ক্রিকেটারই আনবো ওপেনিং এ। যাই হোক,
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট করছো তুমি, এটা টাইগার নিয়ে আসছো।
অনেক সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর।
আপু, এই ইচ্ছাটা কেন ছিল? ক্রিকেটারই কেন লাগবে?
এটা কেন লাগবে? আচ্ছা, এটা আসলে বলতে গেলে তো স্টোরিজ। আসলে আমার প্রথম, যেহেতু আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেই চিন্তা ভাবনাটা করব, কাদেরকে পিক করলে আসলে আমাদের ব্যবসার জন্য ভালো হবে, ঠিক আছে? এটা তো সব ব্যবসায়ীরাই চিন্তা করে। তা আমি চিন্তা করলাম ওপেনিং এ মোস্টলি আমরা যাদেরকে দেখি আমি ওরকম কাউকে চাচ্ছিলাম না। আর সেকেন্ড হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই ক্রিকেট খুব পছন্দ করে, তো আমার বড় ভাইয়া আর আমি বসে কথা বলছিলাম, তখন আসলে দু তিনজনের নাম উঠে এসেছিল, তার মধ্যে তামিমা ম্যাম অ্যান্ড নাসির ভাইয়ের কথাই আসছে। তো সেখান থেকে ভাইয়ার সাথে আসলে টাইমই মিলে গেল, তো নিয়ে আসলাম আর কি, আমার আশাটা পূরণ হলো। এখন দেখি নেক্সট কি হয়। মানে
ইনশাল্লাহ।
নাসির ভাইকে কনভিন্স, আপু নাসির ভাইকে কনভিন্স করলেন কিভাবে?
আজকে এই যে বললাম দুটো পয়েন্ট নিয়ে আসলে আমি মানে আমরা চাইছি একটু ইমোশনালি ব্ল্যাকমেল করতে আর কি, ভাই আমার তো পেজ চলে গেছে, আমার তো আইডি নাই, আপনি একটু আসেন, ব্যাপারটা এরকম।
আর নাসির ভাইকে যখন ফোন দিয়েছেন তখন এই টোনই বলছিলেন?
না না, আমি কথা বলি নাই, আমার বড় ভাইয়া কথা বলছে বাই the way.